আমরা গতকালকে ওই পৃষ্ঠার অর্ধেক পড়েছিলাম, বাকি অর্ধেক এখন থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি, আউনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি তাআলা ফাহুয়া আবতাউ ওয়া আকতাউ। প্রত্যেকটা কাজ যা বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয়নি, ওই কাজের মধ্যে কোনো বরকত নাই, ওই কাজ বরকত শূন্য হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য আমরা প্রত্যেকটা কাজ করার সময় কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু বিসমিল্লাহ বলে অনেকে, এটা কিন্তু ঠিক না। পূর্ণভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এখন দেখেন, পূর্ণ জিম, পূর্ণ জিম, জিম শক্ত, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম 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 জিম, পূর্ণ জিম। সবাই বলেন কি জিম? আবার বলেন, আবার বলেন কি জিম? সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, একসাথে তালে তালে তাল মিলিয়ে সুন্দরভাবে সবাই বলি, সবাই বলি, খোদার কোরআন শিখবো এবার। সবাই বলি, সবাই বলি, সবাই বলি, অর্ধ জিম। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, ধীরে ধীরে একসাথে তালে তালে আবার বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যুক্ত জিম। কি জিম? কি জিম? কোন জিম? কোন জিম? কোন জিম? সবাই বলেন, সবাই বলেন। এইবারে দেখেন, এই হরফটা অধিকাংশ মানুষ পারে না। এই হরফটার নাম হলো কফ।
হরফের নাম কি? হরফের নাম কি? কফ। এই কফটা জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া যদি কফ বলি ভুল হবে, হবে কফ, কফ, ক, ক। আগে এই আমার মধ্যে একটা শব্দ আসতেছে, দেখতেছেন বাড়ি খাচ্ছে, ক, ক, জিহ্বার গোড়া একসাথে আমি বলার পরে ক। অনেকেরই ক হয়নি, ক হয়েছে কিন্তু ক হয়নি। অনেকেরই ক হয়েছে কিন্তু ক হয়নি। হ্যাঁ মাশাআল্লাহ। ক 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 কফ কফ। প্রত্যেক গাইতে গাইতে শব্দ হবে কফ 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 কফ। পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অর্ধ কফ, অর্ধ কফ, অর্ধ কফ, যুক্ত কফ, যুক্ত কফ, যুক্ত কফ, পূর্ণ হা, অর্ধ হা, যুক্ত হা, পূর্ণ হা, অর্ধ হা, যুক্ত হা, পূর্ণ হা, অর্ধ হা, যুক্ত হা, পূর্ণ কাফ, অর্ধ কাফ, যুক্ত কাফ। আমাদের একটা কথা মনে রাখতে হবে শুধু, পূর্ণ অর্ধ যুক্ত। কোন হরফটা পূর্ণ খেয়াল করব, কোন হরফটা অর্ধ এটা খেয়াল করব, কোন হরফটা যুক্ত আমরা এটা খেয়াল করব, ঠিক আছে? পূর্ণ খ, অর্ধ খ, যুক্ত খ, পূর্ণ খ, অর্ধ খ, যুক্ত খ, পূর্ণ খ, অর্ধ খ, যুক্ত খ, পূর্ণ লাম, অর্ধ লাম, যুক্ত লাম, পূর্ণ লাম, অর্ধ লাম, যুক্ত লাম। এই অর্ধ লামে আলিফের মতো একটা চিহ্ন এইখানে এই ডাইন সাইডে আলিফের যেমন একটা দাঁত থাকে না, দাঁতের মতো, এক থেকে এরকম একটা দাঁত থাকবে, যার কারণে ওই অর্ধলামটা যেখানে আসে অধিকাংশ মানুষ এই সিবারায় আসে, সামনে যায় পাবেন যে আসে লামজেরলি ইয়া জবরিয়া, অর্ধলাম দিয়া, কিন্তু ওইখানে পড়ে আলিফ জেরি ইয়া জবরিয়া ইয়া, বুঝছেন? হবে কি লিয়া, কারণ অর্ধলাম এর সাথে যখন ইয়া মিলে আসবে, দেখেন বিষয়টা এইরকম দাঁড়াবে।
আলিফের মতো একটু দাগ না, কিন্তু এটা লাম, লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কিন্তু এটারে ইয়া করে ফেলায় দেয় অধিকাংশ মানুষ। কারণ ভাবে কি, এই যে তো আলিফ, আলিফের মতো কোটা রয়েছে, কিন্তু না, অর্ধ লামেও কোটা থাকে, বুঝছেন? আর আলিফ এটা কয় হরফের সাথে মুরাক্কাব হয়, মানে মিলিত হয়, আর কয় হরফের সাথে হয় না, এটা আমরা আগামী ক্লাসে জানবো ইনশাল্লাহ। তো সবাই পড়েন, পূর্ণ লাম, পূর্ণ লাম, পূর্ণ লাম, অর্ধ লাম, অর্ধ লাম, যুক্ত লাম, পূর্ণ সিন, অর্ধ সিন, যুক্ত সিন, পূর্ণ মিম, অর্ধ মিম, যুক্ত মিম, পূর্ণ শিন, অর্ধ শিন, যুক্ত শিন, পূর্ণ হা, অর্ধ হা, যুক্ত হা। এর পাশে হা তো সাইডটা হয়ে গেল, ঠিক কিনা? বইতেও চারটে আছে, পাইছেন? আপনাদের কিতাবে কয়টা আছে? চারটা। এই হাটা চার তরিকায় লেখা যায়, এই চারটে পদ্ধতিতে লেখা যায়, বুঝছেন? এই তাটা চারটে পদ্ধতিতে লেখা যায়। গতকালকে কে জানি বলছিলেন, মুজিবুর রহমান চাচা বলছিলেন যে এই দেখেন, এই হার পরে দুইটা নুক্তা থাকলে এর নাম কি? তা, গোলতা। এই তাটা আবার দেখেন এইভাবেও আসে, এই হার পরে দুইটা নুক্তা হলে তা। কিন্তু এই তা আর এই তা, এরপরে যদি অর্থ চিহ্ন হয়, গোল চিহ্ন থাকে না কোরআনে, এই গোল চিহ্ন মানে অর্থ চিহ্ন হইলে তখন এই তাটা হ্যাঁ হয়ে যায়, তা পড়ার সুযোগ নাই, বুঝছেন?
গোল চিহ্ন।
হ্যাঁ, এটা ভয়ের কিছু নাই, সামনে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের সবকটা অতি সহজ, এই পর্যন্তই থাকবে। শোনেন, পূর্ণ ফেরিস্তা, পূর্ণ বা থেকে নিয়ে একদম আমাদের হা পর্যন্ত এই পড়াটা কালকে শোনাইবেন, কেউ বাদ থাকবেন না। যদি কেউ বাদ থাকেন বুঝছেন তো 10 টাকা জরিমানা।